নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি ঘ্যাটকোল বাটবো। আমি আমার আগের একটা ভিডিও এই ঘ্যাটকোলের পাতা ভর্তা করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আজকে আমি এই ঘ্যাটকোল আর এই চিংড়ি মাছ বাটবো আর এই ছোটো কাঁকড়া দিয়ে ঘ্যাটকোল রান্না করব। তো তার জন্য আমি প্রথমে ঘ্যাটকোলগুলো কেটে নেব। তো এখন আমি এই ঘ্যাটকোলগুলো কাটছি। যেহেতু আজকে পাতার প্রয়োজন না, সেজন্য পাতাগুলো আমি ফেলে দেব। ঘাটকলগুলোর এই যে উপরের ছাল, এগুলো কিন্তু সব ফেলে দিতে হবে। উপরের এই ছাল থাকলে কিন্তু হবে না। বটির সাহায্যে এইভাবে সব ফেলে নেবেন। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা এভাবে কাটবেন। খেয়াল রাখবেন যেন কোনো উপরের এই ছালটা যাতে না থাকে। এভাবে টান দিলেই কিন্তু খুব সহজেই উঠে আসে। তো আমি এভাবে এখন সবগুলো ঘ্যাটকোল কেটে নেব। আর যাদের হাত চুলকানোর সমস্যা আছে তারা হাতে হাত গ্লাভস পরে নিতে পারেন। আমার হাত চুলকায় না, এজন্য আমি হাত গ্লাভস আর পরলাম না। অনেকের হাত চুলকায় বলে, সেই জন্য বললাম। এই দেখছেন আমি সবগুলোর কিন্তু ছাল ছেলে নিচ্ছি এইভাবে। তো আমার ঘ্যাটকোল কিছু এখন কিন্তু কাটা হয়ে গেছে। এখন এই ঘাটকলগুলো আমি বাটবো। তো তার আগে আমি এই চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। সেজন্য আমি চুলার জাল ধরিয়ে চুলার উপর কড়াই বসিয়ে দেব। আমি চুলায় কিন্তু জাল ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি একটু তেল দিয়ে দেব। তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। এখন এই তেলের ভিতর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু হলুদ দিলাম। এখন চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নেব।
চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো এই মতো অবস্থায় আমি এখন চিংড়ি মাছগুলো একটা পাত্রে নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো আমি একটা পাত্রে এখন নামিয়ে নিলাম। তো চিংড়ি মাছগুলো এখন আমার নামানো হয়ে গেছে। এখন আমি ঘাটকলগুলো বেটে নেব। সেজন্য আমি শিল নোড়া বাটার জন্য ব্যবহার করছি। শিল নোড়ায় বাটলেই বেশি ভালো হয়। ঘাটকলগুলো কেটে আমি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিলে দিয়ে আমি বাটবো। খুব সুন্দর করে কিন্তু বাটতে হবে যাতে বাটাটা ভালো হয়। আস্ত থেকে গেলে কিন্তু ভালো লাগবে না, খুব সুন্দর করে বাটতে হবে। এই ঘাটকোল বাটলে কিন্তু অনেকটা জল বেরোয়, তবে এই জলটা কিন্তু ফেলে দিতে হবে, জলটা রাখা যাবে না। আমার এই ঘাটকোলটা কিন্তু যে বাটা হয়ে গেছে প্রায়। তো এখন আমি এটা তুলে নেবো। আর এই যে জলটা আছে এই জলটা কিন্তু ফেলে দেব। শিল থেকে কিন্তু জল অলরেডি পড়া শুরু করে দিয়েছে, অনেকটাই জল হয় এজন্য। এখানে আমি কিন্তু খুব সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি এইভাবে তুলে জলটা কিন্তু একটু ফেলে নেব। এই দেখছেন কতটা জল, এই জলটা কিন্তু আমি ফেলে দেব। এভাবে আমি এই জলটা ফেলে সবগুলো ঘ্যাটকোল বেটে নেব। এই জলটা কিন্তু এখন ফেলে দিতে হবে। এই জলটা থাকলে গলা ধরার ভয় থাকে, এজন্য জলটা ফেলে দেবেন, জলটা কোনোভাবে দেওয়া যাবে না। তো আমার ঘাটকোল এখন বাটা হয়ে গেছে। এখন এটা আমি মাখবো, তার জন্য আমি পেঁয়াজটাও বাটতে হবে। এখন আমি পেঁয়াজ আর চিংড়ি মাছটা আর কিছু কাঁচা ঝাল দিয়ে বাটবো। তবে এই ঘ্যাটকোল বাটাটায় একটু ঝাল বেশি দিলে ভালো লাগে, একটু ঝাল বেশি দিতে হয়। আমি কিন্তু বেশি করে ঝাল দিয়েছি, আপনারা যেরকম খাবেন, তবে ঝালটা বেশি দিলেই ভালো লাগে। তো আমি এখন পেঁয়াজ আর এই চিংড়ি মাছ আর কাঁচা ঝালটা বেটে নেব। তো এখন আমি এগুলো খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে বাটছি আমি, আপনারা এইভাবে সুন্দর করে বেটে নেবেন। তো আমার সব বাটা হয়ে গেছে, পেঁয়াজ, চিংড়ি মাছ, কাঁচা ঝাল। তো এগুলো আমি এখন তুলে নেব। চিংড়ি মাছটা আমার কিন্তু তোলা হয়ে গেছে। এখন আমি এটা মাখবো। এখন আমি আগে একটু লবণ দেব, যেহেতু আমার ঝাল দেওয়া আছে, এর ভিতরে আর ঝাল দেওয়া লাগবে না সেজন্য। আর এটা কিন্তু সরিষার তেল দিয়ে মাখতে হয়। তো আগে আমি এই ঘ্যাটকোল আর এই চিংড়ি মাছ, পেঁয়াজ আর এই ঝাল বাটাটা একসাথে ভালো করে মেখে নেব। এভাবে আমার কিন্তু মাখা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি এর ভিতর সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেলটা একটু বেশি দিতে হয় এই মাখাটায়। তো এখন আমি তেলটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এই ঘ্যাটকোল বাটতে এত ভালো লাগে, আপনারা একদিন বাড়িতে বেটে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। তাদের পাতা খেলে অনেকেই বলে যে গলা চুলকায় ঘাটকোলের পাতা, কিন্তু এই ঘাটকোলের এই ডাঁটা এইভাবে যদি বেটে খান আপনারা, তাহলে দেখবেন একটুও কিন্তু গলা ধরে না। আমি যেভাবে যে বেটে দেখালাম সেভাবে। আর এই বাটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, আমার ভর্তা কিন্তু রেডি। এখন আমি এই যে তরকারি রান্না করব, সেজন্য আমি এই যে আবার যে ঘাটকোলগুলো ছিল সেগুলো আমি কেটে নিয়েছি। এগুলো কিন্তু আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি তরকারি রান্না করবো বলে। এখন আমি কড়াইতে জল দিয়ে দিলাম। এখন এই জলের ভিতর আমি ঘাটকোলগুলো দেবো, দিয়ে একটু ভাপিয়ে নেব কিছুক্ষণের জন্য। এখন জলের ভিতর আমি ঘাটকোলগুলো দিয়ে দিচ্ছি।
আর একটু লবণ দিয়ে দিলাম আমি ঘাটকোলের ভিতর। দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে ঘাটকোলটা কিন্তু অনেকটাই এখন সিদ্ধ হয়ে হয়ে গেছে। এই যে, আর রঙটা দেখেন কি অবস্থা, অনেকটা কিন্তু লাল হয়ে গেছে। এই যে ঘাটকোল ভাপানো জল কতটা লাল। তো যাই হোক, এখন আমি এই ঘাটকোলটা তুলে নেব। জল ঝরিয়ে আমি একটা পাত্রে এই ঘাটকোলগুলো সব তুলে নেব। আমি এভাবে করে সব ঘাটকোলগুলো তুলে নিলাম এই পাত্রে। এখন আমি কড়াইটা ধুয়ে চুলার উপর বসিয়ে দিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে, তো সেজন্য এর ভিতর আমি এখন পেঁয়াজ বাটাটা দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। এভাবে নাড়ছি কারণ তলার দিকে লেগে না যায় সেজন্য। পেঁয়াজটা আমার কিছুক্ষণ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কড়াইতে লেগে যাবে। আর লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, সেজন্য খেয়াল রাখতে হবে যাতে না লেগে যায়। আমি পেঁয়াজ আর রসুনটা কিন্তু একটু ভালো করেই ভেজে নেব। তো আমার এই ভর্তার জন্য যে পেঁয়াজ কুচি করেছিলাম এটা একটু থেকে গেছিলো, এই জন্য আমি দিয়ে দিলাম যাতে নষ্ট না হয় সেজন্য। যাই হোক, এখন আমি এই পেঁয়াজ বাটা রসুন বাটার সাথে ওই পেঁয়াজ কুচিটাও দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমার লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে, এখন অনেকটাই কিন্তু লাল হয়ে গেছে। এখন আমি ওই ছোটো কাঁকড়াগুলো কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো কড়াইতে। আমি কাঁকড়াগুলো দিয়ে এখন পেঁয়াজ এই রসুন বাটা সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম কাঁকড়ার ভিতরে, দিয়ে আমি একটু ভেজে নেব।
এখন আমি এই পেঁয়াজ আর কাঁকড়ার ভিতর বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু পেঁয়াজ রসুন বাটাটাও কিন্তু ভালো ভাজা হয়ে গেছে আর কাঁকড়াটাও কিন্তু সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি ভাপিয়ে রাখা ঘাটকলগুলো ওর ভিতর দিয়ে দেব। এখন ঘাটকলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঘাটকলগুলো ওই সাথে ভালো করে একটু ভেজে নেব, তাহলে আর গলা ধরার ভয় লাগবে না। এমনি ভাপিয়ে নিয়েছি, গলা ধরবে না। আর এখন এভাবে ভেজে নিচ্ছি, গলা তো মোটেই ধরবে না। তো আমি এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি এখন আর একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি কিছুটা কাঁচা জল দিয়ে দিলাম। কাঁচা জলটা দিয়েও ভালো করে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু এটা আর কষানোর দরকার নেই। এখন আমি এর ভিতরে জল দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটু আমি নেড়ে ছেড়ে দিলাম। এখনও অনেকটাই কিন্তু জল আছে, আর একটু কমাতে হবে। একটু গা মাখা মাখা করব, তাহলেই ভালো লাগে এই রান্নাটা। যাই হোক, এখন আমি ঢেকে দিচ্ছি আবারও। এই যে কিছুক্ষণ পরে এবার ঢাকনা খুলে যে অনেকটাই কিন্তু জল কমে এসেছে। এরকম থাকবে, এরকম গা মাখা মাখা দেখতেই পাচ্ছেন। এই রান্নায় আসলে বেশি কিন্তু জল রাখলে ভালো লাগে না, এরকম গা মাখা মাখা করতে হয়। তো এখন এটা আমি নামিয়ে নেব। তো আমার এই ঘ্যাটকোল ভর্তা আর এই ঘ্যাটকোল ছোটো কাকাদের রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।